দেশের পোশাক শিল্পের ইতিহাসে ভয়াবহ ট্র্যাজেডির নাম রানা প্লাজা। এগারো বছর আগের এই দিনে সাভারের রানা প্লাজা ধসে পড়ায় প্রাণ হারান এক হাজার একশো আটত্রিশ শ্রমিক এবং আহত হন দুই হাজার চারশো আটত্রিশ জন। আহতদের অনেকেই পঙ্গু হয়ে মানবেতর জীবন কাটাচ্ছেন। দিনটি ঘিরে জাতীয় প্রেস ক্লাবে সম্মিলিত শ্রমিক ফেডারেশন মানববন্ধন ও সমাবেশ করে। এ সময় আহত রানা প্লাজার গার্মেন্টস কর্মীরা তাদের মানবতার জীবনের কথা মানবেতর জীবনের কথা তুলে ধরেন, ভেঙে পড়েন কান্নায়। সরকারের কাছে দাবি জানান চিকিৎসা ভাতা ও আশ্রয়ের। পাশাপাশি রানা প্লাজার মালিক সোহেল রানা সহ মামলার সব আসামির সর্বোচ্চ শাস্তি দাবি করেন তারা।
রানার সাথে গার্মেন্টসের যত মালিক ছিল তার কারণে একটা মালিকের বিচার হয় নাই, কিন্তু আমরা এভাবে কতদিন পঙ্গুত্ব জীবন নিয়ে কতদিন?
কাজ করে খাওয়া পারি না। চাকরি করার সিদ্ধান্ত নিলেও সাহস পায় না, আমার মাথার সমস্যা। আমি চাকরি করবো কেমনে, চলবো কেমনে, খাবো কি?
কয়েক হাজার শ্রমিককে গুরুতরভাবে আহত হয়ে আজীবন পঙ্গুত্ব বরণ করার পরও আমরা দেখতেছি এই রানার এবং দোষী মালিকদের কোনো শাস্তি হয় নাই।